ছোট বৌদি বড় বৌদি ছি, গৌতম শাহ ছি, এগুলো হচ্ছেটা কি?
ছি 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 ছি।
ছি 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 ছি, আর কত ভাই। যাই হোক, দেখেন গৌতম শাহ শাহ কি কইরা দিল, পুরা খেয়ে খেয়ে দিল দুই বৌদিকে। ভাবা যায়, এ তো মেগাস্টারের পদে চলতেছে রে ভাই। আমি তো জাস্ট হতভম্ব হয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে কি? এগুলো রিলস। আপনারা জানেন costume designer Gautam Shah, makeup designer Gautam Shah, হিজলা ডিজাইনার গৌতম শাহ, তৃতীয় লিঙ্গ ডিজাইনার গৌতম শাহ। তো সেই শাহ আপনারা বিরক্ত হয়ে গেছেন না অলরেডি, আমি জানি। লাগবে ঝটপট ভিডিওটা দেখা শুরু করেন, কথা আছে, কেউ চলে যাইয়েন না। দেখেন এইখানে যে বড় বৌদিকে খেয়ে টেয়ে এখন ছোট বৌদিকে খাচ্ছে, আসলে হাসি পায়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আসলে মানে কন্টেন্ট কি তৈরি করবো ভাইয়া, আসলে আপনারা ওইভাবে নিয়ে না, এইভাবে একটু পজিটিভ ভাবিয়েন। আমি যা বলতেছি নেগেটিভ বলতেছি না, জাস্ট পজিটিভ। দেখেন আজকে ছোট বড় বৌদির ওইখান থেকে কিভাবে খেয়ে দিয়ে কাম টাজ করা শেষ, পেট ভরে গেছে, এখন চলে আসছে। খারাপ সময় আসলে যা হয়, যেটা বুঝাইতে চাইতেছি, একটা মানুষের যখন খারাপ সময় আসে দেখবেন ভাই কি আর কব, একটা ছোট্ট করে একটা উদাহরণ দেই। হাতির যখন খারাপ সময় আসে তখন মশা যা লাথি মারে, কামড় মারে, করার কিছু থাকে না, ওই যে কাদার মধ্যে পড়ে গেছে, তো লড়তেই পারে না। তো যাই হোক, সেটা বড় কথা নাই। ওই রকম হয়েছে বড় বৌদির একটা পা অলরেডি কাদার মধ্যে পড়ে গেছে। তো সেই বৌদিকে এখন যে পাইতাছে সেই মনে করে লাথি মেরে আসতেছে, এইরকম একটা বিষয় হয়ে গেছে। কেননা আপনাদেরকে বুঝতে হবে একটু, উনি আওয়ামী লীগ পন্থী ছিল, উনি কিন্তু আওয়ামী লীগের কোনো নমিশন পায়নি, মাগার আওয়ামী লীগ পন্থী হওয়াতেই তাতে এই অবস্থা। আজকে গৌতম শাহ চলে আসলো, কারণ তার ওইখানে কোনো ইনকাম নাই, তার ওইখানে থেকে কোনো লাভ নাই। গৌতম শাহ কিসে ছিল? স্বার্থে ছিল। স্বার্থ ছাড়া মানুষ কি আজকে বন্ধু বলেন, বান্ধব বলেন, মা বাবা ভাই বোন বউ এক্স সবাই স্বার্থের জন্য ওই এক্স আপনার সাথে ছিল। আপনি যখন মালপানি পাড়ি মাড়ি কমাই দিলেন, আপনার এক্স টাটা বাই বাই জানাইছে। কিসের কারণে? ওই যে স্বার্থের কারণে। আজকে দুনিয়াটাই ভাই স্বার্থের পিছনে ছুটছে, এটা বাস্তব কথা, রিয়েল কথা, সত্যি কথা। আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি, আপনি দুনিয়াটা পুরো স্বার্থের পিছনে ছুটছে। আপনি একটা ছোট বাচ্চা যে আছে না, আপনি যে বাবা রেগুলার ওই দশ টাকার একটা চিপস নিয়ে যান, সেই বাচ্চার জন্য আপনি দুই দিন নিয়ে যাবেন না, সেই বাচ্চা আপনার দিকে মুখ ফিরিয়ে নেবে। বললাম না, দুনিয়াটা স্বার্থের পিছনে, আপনি বিশ্বাস করুন বা না করুন। দেখেন আজকে বড় বৌদি যখন বিপদে পড়লো সবাই ছাট কাটতেছে, শুধু গৌতম সানা, তার সাথে আরো কিছু সাঙ্গু পাঙ্গু ছিল, সবগুলাই সাইড কাটতেছে। এখন কিন্তু অলরেডি এক ঘরোয়া হয়ে যাইতাছে, ঠিক আছে Apu Biswas. তো দেখেন এই যে ছোট বৌদির দিকে টান করে চলে আসি চুলচুলি বৌদির সাথে। এখন চুলচুলি বৌদির সময় এইটা, কেননা সে আওয়ামী লীগ পন্থী ছিল না, সে একজন আপনি যেমন আমি যেমন সেই রকম ব্যক্তি ছিল, মানে সাধারণ পাবলিক, সাধারণ সেলিব্রিটি, সাধারণ আর্টিস্ট, সাধারণ শিল্পী। তো সেই সাধারণ শিল্পী এখন ব্যাপক কাজ পাবে, ফিতে কাটার কাজগুলো নিয়ে নিছে অলরেডি গৌতম শাহ।
এইখানে দিচ্ছে, এইখানে লাভ বেশি গৌতম শাহ এখন ছোট বৌদিকে লুটে পুটে খাবে। তাই অন্য মাইন্ডে নিয়ে না, আপনাদেরকে আমি কথার টানে আসলে ওইভাবে বলতেছি, কিন্তু আপনাদের বুঝতে হবে, পজিটিভ কথা বলা নিতে হবে। দেখেন আজকে ছোট বৌদিকে মানে খাওয়ার জন্য উঠে পড়ে অলরেডি লেগে গেছে, আজকে দেখেন তাকে নিয়ে কাজ করতেছে। এখন সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বলতেছে, এইটা আমার হাত, এইটাও আমার হাত। দাদা আমরা তো ভুলে যাব না, আপনি তো এইটা হাত ব্যবহার করছেন, এইটা না, এই এতদিন তো এইটা হাত দিয়ে সব লুটে পুটে সব খাইছেন, এখন খাওয়ান বন্ধ হয়েছে, এখন এই হাতও ব্যবহার করতেছেন। বাহ, খুব কৌশলী উত্তর দিল পাবলিক। আপনারা রিলস গুলা তার সাথে দেখে লাভ নাই, তার সাথে জড়াজড়ি করা মানে জানেনই তো তৃতীয় লিঙ্গ সন্দেহ বিষয়। জানি না দাদা কোন লিঙ্গের লোক, তাকে বাস্তবে দেখার সৌভাগ্য হয়নি, জানি না কোনো দুর্ভাগ্যের কারণে হয়তো দেখা হতে পারে, দুর্ভাগ্য সৌভাগ্য না। তো যাই হোক, সেটা বড় কথা না। এই যে গৌতম সাহার মতো লোক বাংলাদেশে হাজার হাজার আছে, যারা সুবিধাবাদী লোক, তাদেরকে এক ওয়ার্ডে এক বাক্যেই বলে। তো দেখেন আজকে যে ছোট বৌদির পিছনে অলরেডি সিনেমার কাজ আসতেছে, মানে কিছুদিন ছিল না হয়তো, এখন শুরু হচ্ছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে, আবার ফিতা কাটবে, আবার আপনারা তো জানেন একটার পর একটা ধামাকা তার পেজে দিতেছে, কারণ তার এখন ব্যাপক কাজ আসবে, এটাই স্বাভাবিক। তার বয়সও ভাই, এটা বলতেও হবে। আর একদিকে যদি বলেন একটা পজিটিভ দিক, সেটা হলো একটা কেবিন ক্রু থেকে, একটা সাংবাদিক থেকে, একটা মডেল থেকে, একটা শিল্পী থেকে, একটা নায়িকা থেকে, যাই বলেন না কেন, যার একটা ভালো সময় আসে দেখবেন চতুর্পাশ দিয়ে ভালো কিছু আসা শুরু হয়। তার বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, একটা বয়স হয়ে গেলে একটা আর্টিস্টের কাছ থেকে আসলে মানুষের দূরত্ব, একটা জনপ্রিয়তা, সবকিছুর একটা ভাড়া পড়ে। তো ভাড়া পড়ার বয়সে এখনো ছোট বৌদি আসেনি, তার এখন বয়স জনপ্রিয়তা কামানোর, মানুষের কাছে যাওয়ার, তার লুক, তার চেহারা সবকিছু মিলে মানুষ খাওয়ার মতো। কেননা তার এখন সময়, সময় কথা বলে ভাইয়া, এটা আপনাকে আবারও বিশ্বাস করতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন, সময় যে কথা বলে সেটা আপনাকে আমি প্রমাণ করে দেবো। এখন সময় কথা বলে, এই কথাটা যদি বলতে যাই, আজকে শাবনূর আপুর সাথে সময় কথা বলে চলে গেছে, সময় টাটা বাই বাই। যত চেষ্টা করুন কামব্যাক করবে এই সেই, এর আগে ভগাস বলতে পারেন, সবকিছু মিলে একটা আপডেট দিছিল, কাম করবে, আবারও ফিরতেছে শাবনূর ম্যাডাম, আমাদের স্বপ্নের নায়িকা সেই শাবনূর। তো তারা কি আসলে বাস্তবে আসতে পারতেছে না? সময় তাকে টাটা বাই বাই বলছে, ওইখানে করার কিছু না, সময় কারোর জন্য থেমে থাকে না। তো সময় আজকে বড় বৌদিকে টাটা বাই বাই করছে। ওই যে আপনারা বলেন না বারবার বলে, আপনারা কি আবারও শাকিব খান apu biswas এক পর্দায় এক জুটি হিসাবে দেখবেন? এটা আপনার আমার আশা, কিন্তু এটা বাস্তবে না, এটা স্বপ্নই থেকে যাবে। কেননা সময় তাকে টাটা বাই বাই করছে। তার হাইট, তার বডি ফিটনেস, এগুলো নিয়ে কোনো কথা না, কিন্তু তার একটা ইয়ে মানে বয়স, বয়সের একটা ব্যাপার স্যাপার আছে। ভাই শাকিব খানের বয়স নিয়ে আপনারা প্রশ্ন তুলতেই পারেন এবং বলতেই পারেন, একটা ওইতে সে এখন ইয়ো, মানে সে তাকে ধরে রাখছে, তার জনপ্রিয়তা, তার চেহারা, সবকিছু, তার কাজ মার্কেটে চলছে, খাচ্ছে। যখন খাবে না সেও বুঝতে পারবে একটা সময়, সে অটোমেটিক টাটা বাই বাই বলবে। তার বিকল্প সে তৈরি করে রাখতেছে, অলরেডি অলরেডি তার বিকল্প হয়ে গেছে, সে যে মেগাস্টার হয়ে বাংলাদেশে থেকে যাবে। তার ব্যাপক কামের উৎস চলে আসছে। ওই রকম কিন্তু ছোট বৌদির এখনো তৈরি করে নেই, বড় বৌদি মোটামুটি করছে একটা এবং করতে চাইতেছে এখন, মানে এখন ভাবতেছে হয়তো আমার এই এই কাজগুলো অনেক আগে করা উচিত ছিল, কেননা একটা জগৎ থেকে আপনি বাইর হওয়ার আগে তার বিকল্প করা উচিত। তো এখন দেখেন ছোট বৌদির যে সময়, এই সময় তার অনেক কাজ আসবে, তার সিনেমায় কাজ আসবে, তার ওটিটিতে কাজ আসবে, তার সব কিছুর দিকে মনে করেন আপনার বিজনেস বলেন সব কিছু এখন করলে সেটা খাবে পাবলিকও, কারণ ওনার বয়স, তার সময় কথা বলতেছে। তো যাই হোক, সবকিছু মিলে গৌতম শাহ তাকেও শুভকামনা রইলো, ছোট বৌদিকে শুভকামনা রইলো, বড় বৌদি তো টাটা বাই বাই। হ্যাঁ, আপনাদের কাছে অনেকেই খারাপ লাগবে হয়তো বড় বৌদির ফ্যান ফলোয়ার যারা আছেন বলে, ভাই আপনি এভাবে কথা বললেন না রে ভাই, আমি এভাবে না, আমি যেটা বাস্তবতা যেটা সত্য আমি সবসময় এটা তুলে ধরি, ঠিক আছে? ওই যে গৌতম শাহর মতো তো লোক আমি না, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ভাই ছোট্ট করে একটা ছোট্ট করে একটা আপডেট দিতেছে, সেটা হলো এই যে হুডিগুলো দেখতে পাচ্ছেন না ভাইয়া, এই হুডিগুলা আপনারা কয়েকশো কালার আছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ এবং যা খুশি যেভাবে আমাকে নক করতে পছন্দ করেন আপনারা করেন, আমি দেড়শো কালার দেখাচ্ছি ভাইয়া। আল্লাহ হাফেজ।